আর ঠিক সেই সুবোধ ভালোবাসার মাঝে একদিন হঠাৎ এক আলিঙ্গনে টের পেলাম এই অনুভবটাই প্রেম।
তারপর তারপর কি হলো?
প্রেম জীবের মৌলিক চাহিদা। তবুও চেষ্টা করেছি নিজেকে সংযত রাখতে। ভেবেছি সে বিদেশি আর আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। কিন্তু পারিনি। নিজের সঙ্গে লড়াইয়ে আমি নিজেই হেরে গেছি। তখন ভালো লাগতো ভাবতে আমি অর্জুনের প্রেমিকা।
আমাদের জীবন কথা।
গল্পের নাম ভৌগোলিক সীমারেখা। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্ক ক্রমেই শিথিল হচ্ছে। হয়তো পত্রিকা সূত্রে কয়েকদিন ধরেই এই সংবাদ পাচ্ছে। যদিও আমি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে রাজনীতির সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নই, তবু এই আন্তর্জাতিক শীতলতা বরফের শেলের মতো বিদ্ধ করছে আমাকে। কারণ এক ভারতীয় নাগরিক জড়িয়ে আছে আমার জীবনের সাথে। আজ তারই কথা বলছে। জানুয়ারি দুই হাজার, ইউনাইটেড স্টেটসের ইউনিভার্সিটি অফ আয়োয়াতে আমার এমবিএ ফার্স্ট সেমেস্টার শুরু হয়েছে। তখন এক ক্লাসমেট, ঢাকা ইউনিভার্সিটির একই ডিপার্টমেন্টে পড়ার সূত্রে পরিচিত, আমাকে পরিচয় করিয়ে দেয় তার সঙ্গে। তবে বলতেই হয়, তার সঙ্গে আমার আগেও একবার দেখা হয়েছিল। একদিন একটি ফর্ম পূরণ করার সময় ভুল হয়ে যাওয়ায় আমার কারেকশন ফ্লুইড প্রয়োজন হয়। আমি আশেপাশের ছাত্রদের কাউকে জিজ্ঞাসা করছিলাম, ঠিক তখন সেই ফ্লুইড এগিয়ে দেয়। তখন আমি তাড়াহুড়ো করে তার দিকে না তাকিয়ে সেটা নিই। সম্ভবত তাতে আমার নখ তার আঙুলে আছড়ে লাগে। এই সামান্য ঘটনাই নাকি সে মনে রেখে দিয়েছিল, কারণ তাতে সে বোঝে আমি সাধারণ বাঙালি মেয়েদের মতো নই, আমার মধ্যে একরকম অস্বাভাবিকতা আছে। আমি জন্মগতভাবে ভীষণ ইন্ট্রোভার্ট, তাই কখনো বন্ধুও ছিল না তেমন। কিন্তু সে ছিল আলাদা, আমার সঙ্গে কথা বলার জন্য উদ্গ্রীব ছিল সবসময়। আমারও স্বাভাবিকভাবেই তার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। একদিন সে হেসে আমাকে আগের দিনের সেই ফ্লুইডের ঘটনাটা মনে করিয়ে দিয়েছিল। একবার সে আমাকে পরীক্ষা করার জন্য বলল, এক থেকে দশের মধ্যেই একটি সংখ্যা বলো। আমি বললাম আট।
তারপর তারপর কি হলো?
আরও বলল, একটি ফুলের নাম বলো। আমি বললাম বেলি বা জ্যাসমিন। সে তখন হাসল, বলল, স্বাভাবিক মানুষেরা বলে সংখ্যা পাঁচ, ফুল গোলাপ, তাই তুমি স্বাভাবিক নও।
এই প্রথমবার কেউ আমাকে এভাবে বলল, যেখানে আগে সবাই বলেছে তুমি প্রতিভাবান, জিনিয়াস। এই বিষয়টা এতটাই আমার মনে লাগলো যে আমি মাকে জিজ্ঞেস করলাম, মা, সত্যি কি আমার মধ্যে কোনো অস্বাভাবিকতা আছে? মা বললেন, জিনিয়াসরা একটু পাগল হয়। কিন্তু আমি সেই কথা মানতে চাইনি। আমার তখনকার ধারণা ছিল সে আসলে গান ভালোবাসে বলেই আমাকে ভালো লাগছে, কারণ আমি গান জানি। কিন্তু একদিন সে নিজেই বলেছিল, শুধু গান নয়, তোমার কথা বলার স্টাইল, তোমার ভয়েস, তোমার সব কিছুই আমার ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে তুমি যেমন মানুষ, তোমার স্বতন্ত্রতাই তোমার শক্তি। বিদেশে মন খুলে কথা বলার জন্য তুমি একদম নির্ভরযোগ্য। আমি সবসময় নিজেকে চিত্রাঙ্গদা ভাবতাম, এখনও ভাবি। সেই ভাবনায় আয়নার সামনে দাঁড়িয়ে গুনগুন করতাম, আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি কোনোদিন ভাবিনি আমার জীবনে অর্জুনের আবির্ভাব হতে পারে। তবু জীবন আমাদের জানিয়ে দেয়, always be ready for uncertainty. যতই আমরা একসঙ্গে থাকতাম, ততই আমি মুগ্ধ হতাম। তার মেধা, সততা, আত্মনিয়ন্ত্রণ, ব্যক্তিত্ব, ম্যানেজমেন্ট পাওয়ার আমাকে গভীরভাবে টানত। আমাদের প্রায়ই তর্ক হতো। আমি বলতাম, আমি কোনোদিন বিয়ে করব না। সে আত্মবিশ্বাসের সঙ্গে বলতো, তুমি একদিন অবশ্যই বিয়ে করবে এবং নিজেই কাউকে বিয়ে করার জন্য ব্যাকুল হবে। আমাদের আলোচনায় থাকত শিল্প, সাহিত্য, রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, সব কিছুই।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
এক কথায় আমার বুদ্ধিবৃত্তিক চাহিদা পূরণের জন্য সে অনন্য ছিল, এখনও হয়তো আছে। আমি যাযাবর পড়তে দিতাম তাকে, সে পোর্টালে পড়ত। বলতো, তোমাদের দেশের এই পত্রিকাটা বেশ মানসম্পন্ন। আমাকেও পড়তে দিত দেশ, আনন্দবাজার। এভাবেই বন্ধুত্বটা কবে যেন ভালো লাগায় পরিণত হলো। আমরা দুজনেই বলতাম, কাউকে ভালো লাগলে কখনো প্রপোজ করব না। আর ঠিক সেই সুবোধ ভালোবাসার মাঝে একদিন হঠাৎ এক আলিঙ্গনে টের পেলাম, এই অনুভবটাই প্রেম।
তারপর তারপর কি হলো?
প্রেম জীবের মৌলিক চাহিদা। তবুও চেষ্টা করেছি নিজেকে সংযত রাখতে। ভেবেছি সে বিদেশি আর আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। কিন্তু পারিনি। নিজের সঙ্গে লড়াইয়ে আমি নিজেই হেরে গেছি। তখন ভালো লাগতো ভাবতে আমি অর্জুনের প্রেমিকা। অসুস্থ হলে মনে হতো আমার পাশে আছে আমার ডাক্তার প্রেমিক, যার ভালোবাসায় জড়ানো সব প্রশ্নের উত্তর।
আমি জানি আমাদের প্রেমে যতটা ভালোবাসা রয়েছে তার চেয়েও বেশি পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মান। আমরা চাইনি আমাদের কারণে কোনো পরিবারের মৌলিক মূল্যবোধে আঘাত হোক। তার চেয়েও বড়, আমরা চাইনি কেউ আহত হোক। এখন দুই হাজার তিন সাল, আমরা দুজন দুটো ভিন্ন দেশে, তবুও অনুভব করছি একসঙ্গে তীব্র ভালোবাসা, অপার আকাঙ্ক্ষা আর হারের ভয়। এক সেকেন্ডের জন্য তাকে ভুলতে পারি না, তবুও আমাদের দুজনের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে ভৌগোলিক সীমারেখা। আমাদের দুজনের বাবাই দুই দেশের রাজনীতিবিদ। তারা চান না তাদের সন্তানরা নিজ দেশের বাইরে বিয়ে করুক। এই না চাওয়াটাই আজ আগ্নেয়গিরির লাভার মতো ধের আসছে, পুড়িয়ে দিচ্ছে সবকিছু। আমরা চেষ্টা করি বাবা মায়ের কথা রাখতে, তাদের কষ্ট দিতে চাই না, কিন্তু তারা কি আমাদের কষ্টটা বুঝতে চান? না, তারা সংকীর্ণ সংস্কারে আবদ্ধ। মনে পড়ে গেল কার্ল মার্কস, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, যারা যুগ যুগ ধরে মানুষকে মুক্তির কথা বলেছিলেন, তারাও কি পেরেছেন এই সংকীর্ণ দৃষ্টিভঙ্গি বদলাতে? আজ একুশ শতকেও দুটি উচ্চশিক্ষিত প্রাণ আটকে আছে ভৌগোলিক সীমারেখার দেয়ালে। সেদিন সমুদ্রের ঢেউয়ের সামনে দাঁড়িয়ে আমি প্রার্থনা করেছিলাম আমার স্রষ্টার কাছে, রবীন্দ্রনাথের ভাষায়, তুচ্ছ বলে যা চাইনি তাই আমাকে দিও।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।